ফারুক হাসানকে দেখতে এসেছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বারো দলীয় জোটের মুখপাত্র সাহাদ হোসেন সেলিম সমন্বয়ক সৈয়দ এসেন হুদাসহ নেতৃবৃন্দরা এসেছিলেন ইতিমধ্যে আমির খসরু মাহমুদ চৌধুরী ফারুক হাসানের উপর যে ধরনের হামলা ঘটেছে এই হামলার বিচার দাবি করেছেন এবং একই সাথে তিনি তীব্র নিন্দা জানিয়েছেন আমরা এর আগে যখন প্রেস করে আসামিদের গ্রেপ্তার করার কারণে সরকারকে ধন্যবাদ জানিয়েছিলাম আমরা সেই প্রেস করার পরেই আমরা খবর পেয়েছিলাম যে আসামিরা জামিন পেয়েছে দেখেন আমরা শাহবাগ থানায় যে সকল ধারায় মামলা করেছিলাম তিনশো ছাব্বিশ তিনশো সাত ও তিনশো উনআশি এই ধারাগুলো অজামিনযোগ্য অ্যাটেম্প টু মার্ডার এই মামলায় কোনোভাবেই নিম্ন আদালত জামিন দিতে পারে না যে ধারাগুলোই মামলা দেয়া হয়েছিল সেই ধারাগুলো যদি এই সরকার বা আদালত মানত তাহলে কোনো বিচারক তাদেরকে জামিন দিতে পারে না আমরা আগে ধন্যবাদ জানিয়েছি যে অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা আমাদেরকে সহযোগিতা করেছিলেন একজন জনাব আসিফ মাহমুদ আর একজন শারমিন মুর্শিদ ওই দিনকেই তাদের দুজনের নাম মেনশন করে আমরা সরকারকে ধন্যবাদ জানিয়েছিলাম পরবর্তীতে এই আসামিরা জামিন পাওয়ার পরে আমরা তাদের সাথে কথা বলেছি তারাও অত্যন্ত হতাশ হয়েছেন এবং বেদনা প্রকাশ করেছেন যে কিভাবে এই আসামিরা জামিন পেল এই সাত দিন ধরে ফারুক হাসান হাসপাতালের বিছানায় কাতটাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে তার পায়ে ব্যান্ডেজ করা হয়েছে সেখানে লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে এটি অত্যন্ত দুঃখজনক ফারুক হাসান হাসপাতালের বিছানায় লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে কাটটাচ্ছে তার কপালে দেখতে পাচ্ছেন সেখানে পাঁচটি সিলাই লেগেছে টিপ ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল অর্থাৎ কোপ দেওয়া হয়েছিল ফারুক হাসান সাত দিন ধরে হাসপাতালের বিছানায় কাটটাচ্ছে অথচ এই সরকার রাষ্ট্র সংস্কার করতে চাই কে স্বাধীন করতে চাই আসামিদেরকে সাত দিনও গ্রেপ্তার রাখতে পারলো না আমরা নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি যেখানে সরকারের উচ্চ পর্যায় থেকে আমাদেরকে সহযোগিতা করলো সেখানে এর থেকে বড় উচ্চ পর্যায়ের আর কারা রয়েছেন যারা আসলে অজামিনযোগ্য মামলায় এইভাবে আসামিদেরকে জামিন করিয়েছেন আমরা ওই বিচারকের বা ওই জজের আমরা পদত্যাগ দাবি করছি এবং একই সাথে হুঁশিয়ারি উচ্চারণ করছি আপনারা যে জামিন দিয়েছেন এবং শরীফ এরা আওয়ামী লীগের পেতাত আপনারা জানেন যে গণভুটানের সময় দুইটা পক্ষ আহত হয় একটা গণভুটানের পক্ষের শক্তি এখানে সেলিম ভাই এহসানুল হুদা ভাই ফারুক হাসান আমি আমরা যারা রয়েছে আমরা গণভোটের পক্ষের শক্তি আর ছাত্র লীগ আওয়ামি পান্ডারা ছিল গণভোটের বিপক্ষের শক্তি তারাও কিন্তু আহত হয়ে এখন হাসপাতালের বিছানায় কাটছে এই দাবি করছে তারা এর আহত না এরা আহত লীগ যে বিচারক এই আহত লীগের জামিন দিয়েছে আমরা তাদের পদত্যাগ দাবি করছি এবং একই সাথে আমরা হুশিয়ারি উচ্চারণ করছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে এরা কোনো আহত না এরা এতটাই মনুষ্যত্বহীন জামিন পাওয়ার পরে এরা দুধ দিয়ে গোসল করেছে দেখেন আমরা ছাত্রলীগ যুবলীগের আচরণ দেখেছি তারা এইভাবে দুধ দিয়ে গোসল করত অন্যায় করার পরে অপরাধ করার পরে সেই জাহাঙ্গীরনগর নগর বিশ্ববিদ্যালয় সেই আপনারা জানেন যে একশো শিক্ষার্থীকে ধর্ষণ করেছিল নারী শিক্ষার্থীকে সেই সেঞ্চুরি মানিক সেও কিন্তু প্রত্যেকটা ধর্ষণের পরে যখন শতক পূর্ণ হল সে কিন্তু দুধ দিয়ে গোসল করেছিল সেই আওয়ামী লীগের সাথে আমরা এদের চরিত্রের মিল খুঁজে পাচ্ছি যিনি জামিন করিয়েছেন আমি জানি না যেহেতু বিচারকের নাম আমি তার নাম এখানে মেনশন করতে চাচ্ছি না এটা সরকার খতিয়ে দেখবে যে কে জামিন দিয়েছে কিসের বিনিময়ে জামিন দিয়েছে তবে আপনাদেরকে একটু তথ্য দিতে চাই সেটি হলো জুলাই সিটি ফাউন্ডেশনের পক্ষ থেকে শহীদ মুখদের ভাই সিগ্ধ ফারুক হাসানের কাছে এসেছিলেন এবং বলেছিলেন ফারুক ভাই আপনি এদেরকে ক্ষমা করে দেন আপোষে আসেন ওই সময় আমরা শুনেছিলাম যে আমরা আপোসে আসি বা না আসি এই আসামিরা জামিন পাবে অর্থাৎ আই ওয়াশ করা হয়েছিল ক্ষমা চাওয়া নামে মাত্র ছিল ফারুক হাসান বলেছিল আমরা এদেরকে ক্ষমা করব না এরা কোনো ভুল করে নাই ভুল করলে আমি এদেরকে ক্ষমা করতাম আপনারা ভিডিও দেখেন কিভাবে আমাকে তারা পিটিয়েছে ফারুক আসান এই অপরাধের বিচার দাবি করেছিল আজকে বিচারের নামে প্রহসন শুরু করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার ফারুক হাসান হাসপাতালের বিছানায় কাজ করছে তার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে আর ওই আসামিদেরকে জামিন দেওয়া হয়েছে ডক্টর ইউনুসকে আমরা বলছি যে আপনি খতিয়ে দেখুন এবং যারা এই ধরনের জামিন দিল তাদেরকে জবাব দিয়ে তার আওতায় আনুন আপনার সম্মান খুন করার জন্যই এবং আপনি যে রাষ্ট্র সংস্কার করতে চান আপনি যে ব্যর্থ হবেন এইটা প্রমাণ করার জন্য এই আসামিদেরকে জামিন দেওয়া হয়েছে আমরা তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তার দাবি করছি অন্যথায় যে বিচারক এদের জামিন দিয়েছে তার পদত্যাগের জন্য আমরা নিম্ন আদালত প্রয়োজনে ঘেরাও করব যারা বিপ্লবে ভূমিকা রেখেছে তারা আবার অত্যাচারিত হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এটা কি আমরা মানব এই সরকার আমাদের সরকার এই সরকারকে আমাদের কাছে কৈবিরোধ করতে হবে সুতরাং আজকে আমাদের বিপ্লবীরা হামলা মামলা শিকার হচ্ছে এটা আমরা মানতে রাজি না ফারুক হাসান এই বিষয়ে কথা বলবেন